নমস্কার বন্ধুরা, আজ আমি ডিমের ঝোলের রেসিপি করব। ডিমগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, আমি 4টে ডিম নিয়েছি। আলুগুলো আমি লম্বা লম্বা কেটে নিয়েছি। আর এদিকে দেবো বাটা মশলা হচ্ছে জিরে, কাঁচা লঙ্কা আর রসুন, আর স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো। তেলটা দিকে গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি দেব হলুদ, একটু লবণ, সামান্য একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে আমি ডিমটা ভেজে নেব। ডিমটা একটু লাল করে ভেজে নেবো। এদিকে আমি মশলাটা করে নেব। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। অল্প একটু গোটা জিরে। এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। এটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এবার দেবো স্বাদ মতো লবণ, হলুদ, কাশ্মীর লঙ্কা গুঁড়ো কালারের জন্য। আমি ভালো করে সমস্ত মশলার সাথে আলুটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে আমার আলুটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো।
এবার আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাজা ডিমগুলো দিয়ে দেবো। আর কিছুক্ষণের জন্য ফুটিয়ে নামিয়ে দেবো। ডিমের ঝোলটা আমার হয়ে গেছে। একটু ঝোলটা কমই রেখেছি আমি, আপনারা চাইলে একটু ঝোল বেশিও রাখতে পারেন। বন্ধুরা, আমি বাড়িতে যেরকমভাবে ডিমের ঝোলের রেসিপি করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।